আপনার বাগানে যদি ঔষধি গাছের একটি সম্ভার রাখতে চান, সেই ক্ষেত্রে আমার সামনে যে গাছটি আছে কারি পাতা গাছ, এটাকে কিন্তু অবশ্যই আপনার সেই ভান্ডারে রাখবেন। কারণ হলো এর রয়েছে নানাবিধ গুণাগুণ। দক্ষিণ ভারতীয় এই মশলা জাতীয় গাছ, যেটাকে শুধুমাত্র মশলায় সীমাবদ্ধ রাখার সুযোগ নেই, এর রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। আজকের ভিডিওতে আমরা এর কি উপকারিতা আছে, এর কি পুষ্টিগুণ আছে সেটাই জানবো। তো পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রথমে আমরা কারি পাতার যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো আমরা শুনে নিই, কি কি উপাদান আছে। এর মধ্যে আছে vitamin A, vitamin B, vitamin C O ই আছে। এর মধ্যে আছে বিটা ক্যারোটিন, এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের মতো উপাদান যেগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। আর এছাড়াও এর মধ্যে কিন্তু রয়েছে প্রোটিন, ফাইবার, এসব উপাদানও কিন্তু আছে, যা হলো আমাদের শরীরের প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের প্রয়োজন হয়। তো এই পর্বে আমরা এই যে কারি পাতাটা, এটা যদি আমরা সেবন করি, আমরা যদি খাবার হিসেবে গ্রহণ করি, আমাদের কি কি উপকারিতা আছে সেগুলো একটু শুনে নিই। প্রথম উপকারিতার কথা আমি বলি, যেটা যেহেতু এটা খাবারে ব্যবহার করা হয়, সেটা হলো যে এর কিন্তু হজমে আমাদেরকে সহায়তা করে। কারি পাতা যদি আপনি নিয়মিত আপনি সেবন করেন তাহলে বদ হজম বা কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের যে সমস্যাটা সেটা কিন্তু দূর করতে সহায়তা করবে। তো যার কারণে আপনারা খাবারে কিন্তু এই কারি পাতা গ্রহণ করতে পারেন। আর তারপর যেই উপকারিতা সেটা যদি আসি, সেটা হলো আমাদের হার্টকে ভালো রাখতে সহায়তা করে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমি প্রথমে বলেছি, সেটা আপনার হার্টকে ভালো রাখতে সহায়তা করবে, হৃদরোগ কে দূরে রাখতে সহায়তা করবে, তারপর রক্ত সঞ্চালনকে উন্নত করবে এবং পাশাপাশি রক্ত জমাট বাঁধার যে প্রবণতা সেটাকেও ভালো রাখবে। হার্টের পাশাপাশি এই কারি পাতা আমাদের লিভারকেও ভালো রাখতে সহায়তা করে। এর মধ্যে রয়েছে হেপাটো প্রোটেক্টিভ যেই বৈশিষ্ট্যগুলো, যার কারণে যে টক্সিনগুলো আমাদের লিভারকে ক্ষতি করতে পারে সেই টক্সিনগুলো থেকে আমাদেরকে লিভারকে রক্ষা করে, যার কারণে আপনারা নিয়মিত এই কারি পাতা সেবন করতে পারেন। আচ্ছা, তারপর আসি, এটা এর রয়েছে অ্যান্টি ডায়াবেটিক প্রভাব, যেটা হলো যে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই কারি পাতাটা আমাদের রক্তের যে গ্লুকোজের মাত্রাটাকে সেটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, যার কারণে অ্যান্টি ডায়াবেটিক হিসেবেও কিন্তু এর সুনাম আছে। যেহেতু এই কারি পাতায় বিভিন্ন ধরনের ভিটামিন আছে, বিটা ক্যারোটিন আছে, পাশাপাশি ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার কারণে এটা আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে, চুলের বৃদ্ধি ভালো করে। আর পাশাপাশি এটা কিন্তু আমাদের ত্বকের জন্য ভালো, ত্বকের ভালো রাখার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের প্রয়োজন, তারপর ভিটামিন ই প্রয়োজন, আর সেটা হলো আমাদের যে ব্রণ বা অন্যান্য যে ত্বকের সমস্যা সেটাকে কিন্তু আমাদেরকে মুক্ত রাখবে। আর তারপর যদি আসি, সেটা হলো যে এর যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটা আগেও বললাম, এটা কিন্তু আমাদেরকে ক্যান্সার প্রতিরোধে কিন্তু সহায়তা করে। এটা কিন্তু ক্যান্সারের যে কোষগুলো আছে সেগুলোকে আক্রমণ করা থেকে, মানে সেগুলো থেকে আমাদের শরীর থেকে রক্ষা করে। আর তারপর যদি আসি, নিয়মিত যদি আপনি কারি পাতা সেবন করে থাকেন, আপনি গ্রহণ করে থাকেন, সেটা কিন্তু আমাদের ওজন কমাতে সহায়তা করে, যেহেতু এটা হজমেও আমাদের সহায়তা করে এবং পাশাপাশি আমাদের খারাপ যে কোলেস্ট্রল সেটাকেও দূর করে এবং ভালো কোলেস্ট্রলগুলোকে তারা উদ্দীপনা দেয় এবং আমাদের ফ্যাট, যে ক্ষতিকর যেই ফ্যাটটা, চর্বিটা, সেটাও কেটে যেতে সহায়তা করে এই কারি পাতাটা। তো যার কারণে যারা ওজন কমাতে চান তারা যদি রেগুলার এই কারি পাতা গ্রহণ করে থাকেন সেটা কিন্তু আপনাদের জন্য সহায়তা করে থাকবে। তো ভিউয়ার্স, এবার আসি এই কারি পাতাটা স্বাদের ব্যাপারে। কারি পাতাটা একটা মানে খুব কড়া একটা ফ্লেভার আছে, কড়া, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, আর আমার নিজেরও ভালো লাগে না। কিন্তু কথা হলো যে ভালোই যদি লাগতো তাহলে মানে ভালো ভালো স্বাদ যদি হতো তাহলে আসলে এসব কারি পাতা আমরা খুব সহজে পেতাম না। কারণ যত স্বাদ বেশি খাবারের সেই স্বাদগুলো কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। আপনারা চিন্তা করে দেখবেন, যেমন ধরুন মিষ্টি থেকে শুরু করে অন্যান্য যত রিচ ফুড আছে সেগুলো কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু স্বাদে খুব ভালো। তো সেই হিসাব করলে যেই উপকারী যে পাতা বলুন বা যে ঔষধি যে গুণাগুণ সমৃদ্ধ যে সবজি বলুন, গাছ গাছ আছে, পাতা আছে, সেগুলো কিন্তু আসলে খুব একটা স্বাদ নয়, কিন্তু সেটা আপনি স্বাস্থ্যের কথা চিন্তা করে খেতে পারেন। তবে ভারতীয় দক্ষিণ ভারতীয় রান্নায় কিন্তু এই পাতাটাকে স্বাদ বৃদ্ধি করার জন্যই দেওয়া হয়ে থাকে। তো আপনারা এটাকে বিভিন্নভাবে খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। যেমন ধরুন ফ্রাইড রাইসে আপনারা দিতে পারেন, ফ্রাইড রাইসের যে তেলটা সেটাতে আপনারা এই পাতাটা ভেজে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা এটাকে পেস্ট করেও কিন্তু বিভিন্ন ধরনের তরকারি রান্নাতে আপনারা ব্যবহার করতে পারেন, মানে কারি রান্নাতে ব্যবহার করতে পারেন। পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনারা চাও খেতে পারেন, যেটা হলো যে আট দশটি পাতা যদি আপনারা অনেকক্ষণ ধরে সিদ্ধ করে পাঁচ মিনিট সিদ্ধ করে সেটা দিয়ে আপনারা চা বানিয়ে খান, সেটা কিন্তু প্রচুর উপকার আছে। এবং সকালবেলা আপনারা ঘুম থেকে উঠে কিন্তু সেটা করতে পারেন। পাশাপাশি আপনারা কিন্তু মধু দিয়ে এটা কিন্তু এমনিতেও চিবিয়ে খেয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই কারি পাতার যে উপকারিতা সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবং বাগানে যদি আপনারা ঔষধি গাছের একটি ভান্ডার রাখতে চান সেক্ষেত্রে কারি পাতাকে কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। আর ভিডিও আমি আর লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।